তুমি শুধু আমার, আর কারো নও। তুমি অন্যের হয়ে গেলে আমি বরদাস্ত করতে পারবো না, পারবো না আমি তোমাকে ছাড়া বেঁচে থাকতে। তখন আমি বেঁচে থাকলেও না বাঁচার মতো হয়ে থাকবো। কিছুতেই ভুলতে পারবো না আমি তোমাকে। তুমি অন্যের হয়ে গেলে আমার এই অখণ্ড হৃদয় খণ্ড খণ্ড হয়ে যাবে। তাই তুমি আমার, তুমি আমার হৃদয়ের। একটা পুকুরের জল যখন শুকিয়ে যায় তখন সেই পুকুরের তলভাগ ফেটে খণ্ড খণ্ড হয়ে যায়। তাই পুকুরের জলের মতোই তুমি যদি আমাকে ছেড়ে চলে যাও, আমার হৃদয়টাও ফেটে খণ্ড খণ্ড হয়ে যাবে। জল যেমনি পুকুরের, তেমনি তুমিও আমার হৃদয়ের। তোমাকে আমি হৃদয়ে রেখেছি। তুমি আমাকে ছেড়ে চলে গেলে আমার হৃদয়টাও জলহীন পুকুরের মতো হয়ে যাবে, ফেটে যাবে, খণ্ড খণ্ড হয়ে যাবে। কেউ কারোর ভালোবাসাকে কখনোই হারাতে চায় না, আমিও চাই না। তুমি আমার আর আমি তোমার, এখানে আর কোনো অপশন নেই। আমি চাই না আমাদের রিলেশনটা শেষ হয়ে যাক, চাই না তোমার সাথে আমার ব্রেকআপ হোক। আমি চাই তোমার সাথে লাইফ টাইম। আমাদের ভালোবাসাটা আমি খেলাঘর মনে করি না, আর তোমাকেও আমি আমার জীবন থেকে হারাতে চাই না। তুমি আমার হয়েই থাকবে চিরজীবন। তোমাকে আমার হৃদয়ে রেখেছি আর চিরজীবন রাখব। আমার হৃদয় যেন তুমিহীন না হয়, এটাই আমি চাই। শূন্য ঘরে থাকা যায়, কিন্তু শূন্য হৃদয়ে থাকা যায় না। তুমি কি চাও আমার হৃদয়টা তুমিহীন হয়ে শূন্য হয়ে যাক? তুমি কি চাও আমার জীবন থেকে সরে যেতে? তুমি আমার, তুমি শুধু আমার জীবনেই থাকবে, আর কারোর জীবনে নয়। তুমি তো জানোই আমাদের সম্পর্কটা জোর করে হয়নি, আমাদের সম্পর্কটা নতুন করে হয়নি, হয়েছে আজ অনেক বছর সেই একে অপরের বন্ধুত্বের হাত বাড়িয়ে। আমরা সেই বন্ধু থেকে আজ একে অপরের জীবনসাথী হতে চলেছি। তুমি তো আমাকে ভালোবাসো, আর আমিও তোমাকে। তোমার আমার ভালোবাসা অনেক গভীর হয়ে গেছে। এই গভীর ভালোবাসার মাঝে শুধু একটাই কথা, তুমি আমার। আমার প্রাণ থাকা পর্যন্ত তোমাকে আমি অন্যের হতে দিতে পারি না। এটা আমি কিছুতেই মেনে নিতে পারবো না। তুমি অন্যের হওয়ার আগে বলো না আমাকে মরে যেতে। সত্যি সত্যি আমি মরে যেতে পারবো, তবু তোমার স্মৃতিতে অন্যের দেওয়া সিঁদুর দেখে আমি সহ্য করতে পারবো না।
সহ্য করতে পারবো না তুমি যদি সত্যি সত্যি আমাকে ছেড়ে চলে যাও। আমার এই বুকটা না, আমার এই বুকটা তোমাকে দিয়েই ভরা। তুমি চলে গেলে আমার বুকটা খালি হয়ে যাবে। আমার বুকে তখন কোনো কিছুর দম থাকবে না। একটা ঘর যখন আলোহীন হয়ে যায়, তখন সেই ঘরে শুধু অন্ধকার, আর কিছুই দেখা যায় না। তেমনি তুমি যদি আমাকে ছেড়ে চলে যাও, তোমাকে ছাড়া আমি কিছুই দেখতে পাবো না। তুমি আমার আলো, তুমি আমার জীবনের আলো। তুমি যদি আমাকে ছেড়ে চলে যাও, আমার জীবনটা অন্ধকার হয়ে যাবে। কিচ্ছু থাকবে না আমার জীবনে তুমি না থাকলে। তাই বারবার বলছি, তুমি আমার, তুমি আমার দৃষ্টির, তুমি আমার জীবনের, তুমি আমার সুখের দুঃখের, তুমি আমার সংসারের। তুমি ছাড়া আমার সংসারও হবে না। তাই তুমি আমার, আমি তোমাকে নিয়েই বাঁচব, আর কাউকে নিয়ে নয়। তুমি আমার, শুধু তুমি আমার। মনে রেখো, তুমি আমার আর আমারই।